লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হয়ে চাঁদপুর জেলার সঙ্গে রেল
খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আমাদের সামনে নিয়ে এসেছেন, আমরা সেটির জন্য ধন্যবাদ জানাই। এখানে আমাদের
আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা। সম্মানিত বন্ধুগণ,
এইসব বিষয় নিয়ে জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো রিপোর্ট করেছি, কিন্তু রাজনৈতিক মাস্টার শফিকুল্লাহ সাহেব পার্লামেন্টে একটি প্রস্তাব এনেছিলেন এবং সেই প্রস্তাবে।
জায়গা চিনছি সময় ইয়ে রেলগেটের আগে।
নেতা আমাদের মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সাহেব, তিনি লিখিত বক্তব্য পাঠ করেছেন।
করিম আছেন, আপনাদের পক্ষ থেকে যদি কোনো কথা থাকে তাহলে আমাদের
আয়োজনে লক্ষ্মীপুরের সাংবাদিক বন্ধুদের নিয়ে।
লিখিত বক্তব্য পাঠ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার।
একটু ডাইন ছেড়ে দিতেন, তাইলে আল্লাহ আল্লাহ দেখাইতে পারবেন। এই না না, আর ক্যামেরাটা আনছি।
মূল দাবি হচ্ছে বেগমগঞ্জ থেকে চৌমুহনী থেকে লক্ষ্মীপুর হয়ে চাঁদপুরের সাথে এদেশের এলাকার জনগণের শিল্প, সংস্কৃতি এবং আমাদের বিশেষ করে আমাদের শিক্ষা সকল দিক থেকে জনগণের কল্যাণের জন্য অবিলম্বে রেল লাইন স্থাপন করতে হবে। এবং এই ব্যাপারে সরকারের নিরীক্ষার কার্যক্রম শেষ হওয়ার কারণে আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, এই সরকার অনতিবিলম্বে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে এলাকার জনগণের দাবি সে রেল লাইন যেন আমাদের জনগণের জন্য স্থাপন করে। আজকের সংবাদ সম্মেলনে আমাদের অন্যতম দাবি হচ্ছে সেটি। ধন্যবাদ।